তো প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও আজকে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে মৌমাছির চাক আছে, এই চাকটা ভাঙার জন্য তিনি এইভাবে সাজগোজ করছে। একটু পরে আমরা কিভাবে গ্রামের গাছ গাছ থেকে মৌচাক ভাঙে সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে বন্ধুরা চলুন আমরা ভিডিওটা শুরু করি।
গ্রামগঞ্জের কিছু বাড়িতে এরকম বিভিন্ন গাছের মধ্যে মৌচাকের বাসা দেখা যায়, আর এগুলো ভাঙার জন্য গ্রামের অনেক মানুষ এরকম ব্যস্ত হয়ে পড়ে কিভাবে মধু সংগ্রহ করবে। তো এই মধু সংগ্রহ করতে এখানে কি কি লাগছে এবং কি কি দরকার সেগুলো আপনারা দেখতে থাকুন। প্রথমে খের, তারপর কলাপাতা, আরও অনেক কিছু নিয়ে এটা একটা মশালের মতো বানাচ্ছে। আসলে মধু সংগ্রহ করতে এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ একটি কাজ, যেখানে মৌমাছির কামড়ও খেতে হয় মাঝে মধ্যে।
ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হয়তো আপনারা দোকান থেকে কিনে মধু খাইছেন, কিন্তু কিভাবে গ্রামের গাছপালা থেকে মধু সংগ্রহ করে হয়তো আপনারা সেটা দেখেন নাই। আজকে বন্ধুরা আপনাদের আমি সেটাই দেখানোর চেষ্টা করব।
ধীরে ধীরে বন্ধুরা এগিয়ে চলছে মধু সংগ্রহের কাজ। তো দেখুন আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এখন যে ধোঁয়াটা দেখতেছেন আপনারা, মূলত ধোঁয়াটাই এই মৌমাছিকে সরিয়ে দিতে চেষ্টা করবে। তো একটু পরেই শুরু হয়ে যাবে মধু সংগ্রহের কাজ। দেখুন যিনি মধু সংগ্রহ করবে তিনি কিভাবে নিজেকে রক্ষা করার জন্য কি কি পরেছে দেখুন। মাথায় বালতি, তারপরে জালি, তারপর দেখুন জ্যাকেট, প্যান, আরও অনেক কিছু। দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে।
আম গাছের মধ্যে মৌচাকের বাসাটা, তো আপনারা দেখুন যার বাড়িতে এই বাসাটা বানাইছে তিনি এই মৌচাকের বাসাটা ভাঙবে এবং খাঁটি মধু সংগ্রহ করবে।
এভাবেই দিনের পর দিন গ্রামগঞ্জে মধু সংগ্রহ করে থাকে। ওই যে দেখুন, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে কিভাবে মৌমাছিকে সরিয়ে দিতে হয়। এই বাড়িতেই আম গাছের মধ্যেই এই মৌচাকটা। এখান থেকে কিন্তু বন্ধুরা একদম খাঁটি মধু পাওয়া যায়, যেটা আপনারা মূলত যারা ঘুরে ঘুরে বিক্রি করে সেখান থেকে আপনারা পাবেন না। তো আপনারা ভালো করে লক্ষ্য করুন যে মৌমাছিগুলো কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। যেই মেন মৌচাকটা সেটা কিন্তু হলুদ কালার আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখুন ওই যে বালতিতে কিন্তু মধু সংগ্রহ করছে। তো বন্ধুরা, মধু সংগ্রহ করা শেষ। এখন আমরা দেখব মধুটা কেমন, কিসের ভিতরে থাকে। তো লাল বালতির মধ্যে মধুটা খুবই অল্প পরিমাণ মধু, তেমন নাই। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখন আমরা আপনাদেরকে মধু দেখাবো। দেখুন, কিছু কিছু মানুষ কিন্তু চলে আসছে এই মধু দেখতে। আসলে এইভাবেই গ্রামে গাছ থেকে মধু সংগ্রহ করে থাকে। দেখুন, কিছু মৌমাছি কিন্তু চলে আসছে এই চাকের সাথে। একটু পরেই আপনাদের দেখাবো যে মধু কেমন। তো দেখুন, একজন এই মধু দেখুন কি খাঁটি মধু, মাত্র গাছ থেকে পেরে এনেছে এবং এই মধুটা চিপ দেওয়ার সাথে সাথে বের হয়ে গেছে। দেখুন, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে মধুটা কেমন, তিনি বলেছেন খুবই ভালো এবং সুস্বাদু। তাকে প্রশ্ন করেছিলাম যে যারা ঘুরে ঘুরে মধু বিক্রি করে আর এই মধুর মধ্যে পার্থক্য কী? তিনি বলেছেন অনেক পার্থক্য, সেগুলো চিনি রস আর এগুলো খাঁটি মধু, খেতে ভালো লাগে। যখন একটা বাড়িতে এভাবে মধু সংগ্রহ করা হয় তখন আশেপাশের প্রতিবেশীরা কিন্তু ছুটে আসে এখান থেকে খাঁটি মধু খেতে। দেখুন, ছোট ছোট বাচ্চারাও কিভাবে মধু খাচ্ছে তৃপ্তি সহকারে।
তো প্রিয় বন্ধুরা, তো দেখুন এই আমার হাতে মধুর বালতি, তো এটা একটু আগে পেরেছে, তো এটা আমি খাবো এবং তার আগে আপনাদের আমি দেখাচ্ছি মধুটা কিসের ভিতরে থাকে। তো সঙ্গে থাকবেন, আমি কিন্তু মধু চাকটা সেটা নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা মধু এটার ভিতরেই থাকে। দেখুন ভালো করে লক্ষ্য করুন আপনারা, দেখাচ্ছি আপনাদের একটু ভালো করে। তো এই যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোর ভিতরেই মধু থাকে। আমি চিপ দিচ্ছি, দেখুন কি সুন্দরভাবে এই ছিদ্রগুলো থেকে মধু বের হচ্ছে। এ দেখুন, খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি। আপনারা চাইলে আপনাদের আশেপাশে যদি এরকম মধু সংগ্রহ করে সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই মধুটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। এরকম টাটকা মধু কিন্তু অনেক দিন ধরে খাই না, কিন্তু আজকে খেলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক, আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।